আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি আধুনিক মেশিনারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে মেশিনটি সম্পর্কে আপনাদের বলবো, তো এই মেশিনটি বিস্তারিত বলবে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফর রহমান মেহেদী সাহেব। তো ভাই, আজকে দেখছি হাতে নিয়ে একটি মেশিন ইয়ে করে আছেন,
জি ভাই, আজকে হাতে নিয়ে হাতে কাজ করারই মেশিন এটা ভাই।
কি মেশিন এটা? এটা তো দেখছি ইউনিক অনেক।
ভাই এটা মেশিন বলে অনেকে অনেক রকমের মেশিন বলে, এটা বাংলায় বলি, এটা হলো মূলত গাছের পাতা কাটা মেশিন।
যেমন গাছের পাতা কাটা মেশিন।
হ্যাঁ, ইংরেজিতে বলে hedgetrimmer, বাংলায় বলে সাধারণ মানুষ বুঝবে গাছে পাতা কাটা মেশিন।
গাছের পাতা কাটা বলতে কেমন হচ্ছে? পাতা কাটা বলতে মানে কেমন পাতা, মানে কিভাবে এটা কাটবে?
পাতা সৌন্দর্য করার জন্য বিভিন্ন বাগান হতে পারে, বিভিন্ন বাসা বাড়িতে হতে পারে, বিভিন্ন গার্মেন্টস সেক্টরের সামনে সুন্দর সুন্দর যে গাছগুলো থাকে, বিভিন্ন অফিসের সামনে এই সুন্দর গাছগুলোকে সুন্দরভাবে একটা রূপ দেওয়ার জন্য, একটা লেভেলভাবে পাতা কাটার জন্য এই মেশিনটা।
মানে এক লেন্থে একদম কেটে যাবে একদম,
হ্যাঁ একদম, এটা আপনি যে কোনো পাতা কাটতে পারবেন এই মেশিন দিয়ে, যে কোনো পাতা, তা সৌন্দর্যের ক্ষেত্রেও হোক পরিষ্কারের ক্ষেত্রেও হোক, দুই ক্ষেত্রে এটা যে কোনো পাতা কাটা যাবে।
যে কোনো পাতা, দুই ক্ষেত্রে কাজ করা যাবে এটা দিয়ে। তো এই মেশিনটি কিভাবে অপারেট করে, কিভাবে করে একটু যদি বলতেন।
এটা একটা two stroke engine.
Two stroke engine, এগুলো কি ফোর স্ট্রোক হয় না?
হ্যাঁ দেখতে পাচ্ছেন মোবিলের কোনো ফোর স্ট্রোক খুব কমই হয়। এটা দেখেন কোনো মোবিল চেম্বার নেই, এখানে ককটেল বা পেট্রোলের সাথে মোবিল মিক্স করে দিতে হবে। আপনার এক কেজি মোবিল এক লিটার পেট্রোলের সাথে এটা মনে করেন শুধু হলো বিশ গ্রাম মোবিল দিতে হবে, মিক্স করে দিতে হবে।
হুম, দিয়ে মিক্স করতে হবে।
তাই এটাতে ধরবে প্রায় হলো আটশো, এক লিটার ধরবে না।
আচ্ছা, এটা হচ্ছে ফুয়েল চেম্বার। আর এইগুলার কাজ কি? যে এগুলো
এটা হলো স্টার্ট কিক বাটি। হ্যাঁ এটা হলো এই যে সামনে দিলে বন্ধ হয়ে যাবে, পিছনে অন অফ সুইচ।
স্টার্টার, আর এগুলো জি
আর এটা হলো আপনার অ্যাক্সেলেটর হিসেবে কাজ করে।
এটা,
হ্যাঁ এইটা অবশ্যই চাপ দিতে হবে, না হলে এটা উঠবে না। এটা চেপে ধরে এইভাবে চেপে ধরে এভাবে কাজ করতে হবে।
ও
আপনি এটা যদি না চেপে ধরে ধরেন তাহলে কিন্তু কাজ হবে না।
হুম,
সেক্ষেত্রে আপনাকে এটা চেপে ধরে তারপর এটা ধরতে হবে, তাহলে অ্যাক্সেলেটর।
ওইটা চেপে ধরে এটা চাপ দিলে হবে।
হ্যাঁ এটা ধরলে এই যে এখানে কার্বোরেটরে খেলা করে, এটা আপনার বার বাড়ানো কমানো।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলার ব্লেড কেমন কি, কাটার সিস্টেমটা কি দেখি একটু।
এই যে ব্লেড,
ও,
এটা যখন চালু হবে তখন করাতের মতো চলে আসবে। এটা আছে হলো এখান থেকে দুই ফিট আছে, এর থেকেও ছোট আছে, এর থেকে বড় আছে, যাদের যেরকম চাহিদা।
এর বড় দিতে পারবেন, ছোটও দিতে পারবেন।
হ্যাঁ এর বড় দিতে পারবো, ছোট দিতে পারবো, যাদের যেরকম চাহিদা।
তো ভাই, এই যে ব্লেডগুলো যদি ক্ষয় হয়ে যায় কোনো সময়, ঠিক আছে, এই ব্লেডগুলো কি এক্সট্রা পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ আবার ব্লেড তো ক্ষয় হবে, কাজ করলে দুই চার পাঁচ বছর পর ক্ষয় হবেই।
জি,
যখন ক্ষয় হবে তখন আমাদের কাছে এক্সট্রা আছে, এক্সট্রা দেওয়া যাবে পার্টস হিসাবে।
এক্সট্রা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটি ভাই মূলত এটি কোন দেশের? এটা
ভাই এটা চায়না।
China machine.
হ্যাঁ, চায়না।
তো ভাই এই মেশিনটি এক লিটার তেল বা ওই যে তেল মোবিল মিক্স করে যতটুকু পরিমাণে এক লিটার, এই এক লিটার আপনি কতটুকু আছে এটা ইয়ে করতে পারবেন কত সময়?
ভাই এক ঘন্টা আপনার হলো প্রায়, এটা যদি আপনি এক আটশো মিলি ট্যাঙ্ক ফুল করেন তাহলে আপনার প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট যাবে।
জি, এক ঘন্টা চল্লিশ মিনিট।
হ্যাঁ, এই ট্যাঙ্কিটা ফুল করলে এক লিটার না কিন্তু আটশো।
ও, আটশো এম এল এক ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত যাবে।
হ্যাঁ, এক ঘন্টা চল্লিশ। এটা তো তেমন কোনো শক্তির প্রয়োজন নেই, শুধু পাতা করে এভাবে ধরলেই কেটে যাবে।
এগুলো ধরলেই কেটে যাবে।
জি,
এই সাধারণত এগুলোর হচ্ছে নষ্ট হয় কি কি,
নষ্ট হওয়ার মতো কিছুই নাই, সুন্দরভাবে ব্যবহার করলে। ময়লা তেল দিলে কার্বোরেটরের সমস্যা হয়, তারপরে প্লাকের সমস্যা হয়, এইসবই।
তাছাড়া কোনো সমস্যা নেই, তাই তো?
না না,
তো আমাদের দর্শকবৃন্দ যারা এই মেশিনটা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে এটা?
অফিস থেকেও এসে সরাসরি অর্ডার করতে পারে বা অনলাইনেও আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে তার দেওয়া ঠিকানায় আমরা পাঠিয়ে দিই। পরবর্তীতে পৌঁছানোর পর সেই টাকা দিয়ে মেশিনটা উঠাই দিতে পারে।
আপনাদের অফিস লোকেশন বা শোরুম লোকেশন?
আমাদের অফিস লোকেশন দক্ষিনখান, উত্তরা, ঢাকা, এয়ারপোর্টের পূর্ব দিকে। আর আমাদের বগুড়া হলো শাহজাহানপুর, বগুড়া।
শাহজাহানপুর, বগুড়া।
জি।
তো দর্শকবৃন্দ আপনারা দেখতেছেন যে একটি পাতা কাটার মেশিন বা hedgetrimmer, কত সুন্দর এই মেশিনটি। যারা হচ্ছে নিজের বাগানের গাছগুলা সৌন্দর্য থেকে আরো সুন্দর করতে যাচ্ছেন পাতা কেটে এক মাপে, তো তারা এই মেশিনটি অর্ডার করতে পারেন। তো যাদের এই মেশিনটি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি অর্ডার করতে পারেন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।